সাম্প্রতিক এমসিকিউ আজ ছাব্বিশে নভেম্বর। প্রথম যেটা দেখেন, প্রথমটা হচ্ছে বাংলাদেশের চতুর্থ বাংলাদেশ ব্যাটসম্যান হিসেবে প্রথম শ্রেণীর ক্রিকেটে দশ হাজার রানের মাইল ফলক অর্জন করেছে হচ্ছে আপনার মার্শাল আয়ুব। দ্বিতীয় প্রশ্নটা, বিশ্বব্যাংকের তথ্য মতে দু হাজার পঁচিশ সালের শেষে বাংলাদেশে দারিদ্র্যের হার কত যেতে পারে? একুশ দশমিক দুই, যেটা গত দু হাজার আঠারো সালে ছিল আঠারো দশমিক সাত। তারপরে তৃতীয় নম্বর যে প্রশ্নটা আছে, জাতিসংঘের তথ্য মতে জনবহুল নগরের দিক থেকে ঢাকার অবস্থান হচ্ছে দ্বিতীয়। প্রথমে হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তা, ঠিক আছে। এটা এর আগের প্রতিবেদনে টোকিও ছিল প্রথম, ঠিক আছে, এখন টোকিও তৃতীয়। চতুর্থ নম্বর প্রশ্নটা দেখেন, বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দু হাজার ত্রিশ সালের মধ্যে জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ দেশ হবে বাংলাদেশ। পঞ্চম প্রশ্নটা, বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যিক হ্যাঁ কত ডলারের দ্বিপাক্ষিক বাণিজ্যিক প্রায় সাতশো মিলিয়ন ডলারে। তারপরে আমরা যদি আন্তর্জাতিক বিষয়াবলীর প্রশ্ন দেখি, দেখেন এক নম্বরটা হচ্ছে যে আন্তর্জাতিক টি টোয়েন্টি দু হাজার ছাব্বিশ, ঠিক আছে, এটা অনুষ্ঠিত হবে ভারতে। আর দু হাজার ছাব্বিশে অংশ নেবে বিশটি দেশ, ঠিক আছে। এটা ফেব্রুয়ারির ছাব্বিশ সাত তারিখ থেকে এটা শুরু হবে। দুই নম্বর প্রশ্নটা দেখেন, বলতেছে ওয়ার্ল্ড অ্যাটলাস এর তথ্য মতে পার্বত্য এলাকার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে ভুটান। সবচেয়ে পার্বত্য এলাকা বেশি হচ্ছে ভুটানে, সবচেয়ে পার্বত্য এলাকা বেশি হচ্ছে ভুটানে। তৃতীয় নম্বর যে প্রশ্নটা দেখেন, তৃতীয় প্রশ্নটা বলছে সম্প্রতি কোন দেশ প্রেসিডেন্ট জহল বলসোনারকে, ঠিক আছে, সাতাশ বছরের কারাদণ্ড দিয়েছে? এটা হচ্ছে ব্রাজিলে। চতুর্থ নম্বর প্রশ্নটা, পৃথিবীর অন্যতম বড় টেলিস্কোপ, ঠিক আছে, thirty metre thirty metre telescope, এটা আবিষ্কার করেছে হচ্ছে চীন ও ভারত, সরি ভারত ও চীন যৌথভাবে। তারপরে পঞ্চম ও শেষ যে প্রশ্নটা, সেটা সম্প্রতি বঙ্গোপসাগর সংলগ্ন মালাক্কা প্রণালীতে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে শেরয়ান। এই শেরয়ান শব্দের অর্থ হচ্ছে সিংহ। এটার নামকরণ করেছে সংযুক্ত আরব আমিরাত।